এঁচোড়টাকে প্রথমে কেটে সেদ্ধ করে নিলাম, নুন হলুদ সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নিলাম, তাতে আঠাটা বেরিয়ে যাবে। যারা আঠা ভালোবাসেন তারা সেদ্ধ করা জলটা রান্নায় দিয়েও দিতে পারেন, আমি দিয়ে দিই, আমার আঠার গন্ধটা ভালো লাগে। কিন্তু যারা ভালোবাসেন না তারা জলটা ফেলেও দিতে পারেন। কড়াইতে তিন টেবিল চামচ তেল দিয়ে ডুমো ডুমো করা একটা বড় আলু দিয়েছি, তাতে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর আমি একটু হিং দিই, হিং ফোড়ন দিয়েছি। দিয়ে ডুমো ডুমো করা আলু দিয়ে নুন হলুদ দিয়ে ভাজছি। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপর সেদ্ধ করা এঁচোড়টা দেব। আলুটা সিম করে ভাজছি, ঢাকা দিয়ে দিই।
তেলে ফোড়ন দেবার পর ভিডিও তোলার কথা মনে পড়েছে।
ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে এবার একটা কুচি কুচি করা টমেটো দিয়ে দিলাম। টমেটো আর আলু একটু ভাজা ভাজা হলে তারপর এটাও দেবো, এঁচোড়টাও দেবো। সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিলাম। একটু তেলে ভাজা ভাজা হতে হবে তো। এঁচোড়ের মধ্যে এমনি হলুদ দিয়ে আমি সেদ্ধ করেছি, আবার একটুখানি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, কারণ নাহলে কালো কালো হবে রান্নাটা। হাফ চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটো আলু এঁচোড়টা একটু কষাবো, এই ভাজা ভাজা করবো, তারপরে মশলা দেব। বেশ দশ মিনিট পর মাঝে মাঝে নাড়িয়ে নাড়িয়ে দিয়েছি। দশ মিনিট পর এঁচোড় আর আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিচ্ছি। এবার সিম করে দিয়ে মশলাগুলো দেব। এক চামচ আদা বাটা দিলাম, আদা বাটাতে চা চামচের এক চামচ দিয়েছি। এবার ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, ছোটো চামচের এক দেড় চামচ চিনি দিলাম। কষাবার জন্য একটু জল দিলাম, জলটা গরম জল যদিও। এবার মশলাটা কষাবো। মশলাটা কষিয়ে একটু তেল ছেড়ে ছেড়ে এলে জল দিয়ে আবার সেদ্ধ করব। যদিও এঁচোড়টা সেদ্ধ হাফ করা আছে, আরও হাফ সেদ্ধ করব, আলুটাও একটু সেদ্ধ হবে, আর তারপরে গরম মশলা দিয়ে নামাবো। জল দিয়ে দিলাম। এঁচোড়টা আমরা হিং দিয়ে করি তো, ফোড়নে অল্প একটু দিয়েছিলাম হিং, আবার একটু হিং জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজালে হিংটা ভালো হয়, গল গলে যায় একদম। এটাও দিয়ে দিলাম হিং, অল্প একটু হিং। যদি ভালো না বাসেন দেবেন না, আমরা ভালোবাসি বলে দিই।
জল দিয়েছি, এবার এটা সেদ্ধ হবে পাঁচ মিনিট।
ঢাকা দিয়ে দিলাম।
দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। হ্যাঁ, এঁচোড় হয়ে গেছে। এই সময় টেস্ট করে দেখতে হয় নুন মিষ্টি ঠিক আছে কিনা। আমার নুন মিষ্টি ঠিক আছে, আমি আগেই রান্না করতে করতে টেস্ট করে দেখে নিয়েছি। এইবারে এর মধ্যে একটু গরম মশলা দেবো। এই এক চামচ, ছোটো চামচে এক চামচ গরম মশলা। এবার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। গ্যাস বন্ধ করে দিলাম। এবার সার্ভিং ডিশে নামাবো। এঁচোড়ের ডালনা একদম নিরামিষ, পেঁয়াজ রসুন কিচ্ছু দেওয়া নেই। করে দেখবেন খুব ভালো লাগবে।
আমার ঘরোয়া রান্নাই আপনাদের দেখালাম, কেমন লাগলো জানাবেন, তাহলে আমি উৎসাহিত হব।
এঁচোড়ের ডালনা।